শুধু তিপ্পান্ন বছর নয়, পৃথিবীর ইতিহাসে আমার জানা নেই রাষ্ট্রপ্রধান, প্রধানমন্ত্রী, তার মন্ত্রী পরিষদ, তার এমপি বৃন্দ, উপজেলা চেয়ারম্যান, জেলা পরিষদ চেয়ারম্যান, বিভিন্ন জায়গার চোর ডাকাত হাইজাকাররা একসাথে পলায়ন করে। বাংলার দরবেশ বেক্সিমকো গ্রুপ, তিনি তো সবচেয়ে বড় বলদ। আরে বলদ না হলে তো তার তো রাজনীতি করার দরকার ছিল না। আজকে বলদ দেখে বলদের কারণে হাজার হাজার কোটি টাকা দেশ থেকে গিয়েছে। শুধু বিদ্যুৎ খাত নয়, যত খাত আছে সকল জায়গায় সবাই চাঁদা দিয়েছে। আসে আর বলে এইরকম পাঁচশো বাড়ি আছে, এখন বাইয়া তুমি হিসাব করো। তো এখন আমার বক্তব্য হচ্ছে, যেই দেশের যারা, যেই দেশের কর্মীরা, যেই দলের নেতারা এ দেশের ময়লা খাইতে পারে, ময়লার টাকার ভাগ নিতে পারে, তারা রাষ্ট্রপ্রধান চুরি করবে না কেন? বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান আজকে জীবিত থাকলে বলতেন, তার আত্মজীবনীতে আছে, তিনি বলেছিলেন সাড়ে সাত কোটি বাঙালি, আট কোটি কম্বল, আমার কম্বলটা কোথায়? সবাই পেয়েছে স্বর্ণের খনি, আমি পেয়েছিলাম সুরের খনি। এখন চোর তো ওনার মেয়েরা। বাংলাদেশ আওয়ামী লীগ যারা করে রাজনৈতিক অধিকার আছে। আমি বন্ধু ভাইদেরকে বলবো, রাজপথের কর্মী হিসাবে বলবো, রাজপথে আন্দোলন করার অধিকার আপনার আছে, বিএনপি করার অধিকার আছে, ইত্যাদি যে যে দল করার অধিকার আছে। বলেন তো আপনার রাষ্ট্রপ্রধান, আপনার প্রধানমন্ত্রী ওই যে ফুরুত কইরা চইলা গেলেন, বন্ডে নিয়ে গেছে, আপনাদের একটু খোঁজও নিল না দাদা। মেট্রো রেল চালাইতে এক বছর সময় লাগবে, তিনশো কোটি টাকা খরচ হবে বলছে। বলছে কয় টাকা খরচ হয়েছে দাদারা? মাত্র কয়েক কোটি টাকা খরচ হয়েছে। কিন্তু তিনি প্রকাশ্যে বলেছেন, কেঁদেছেন।
বক্তব্য নিয়ে আসছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের সংগ্রামী প্রেসিডিয়াম সদস্য জননেতা অধ্যাপক মোহাম্মদ মাহবুবুর রহমান। বক্তব্য নিয়ে আসছেন জননেতা অধ্যাপক মোহাম্মদ মাহবুবুর রহমান।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, islami andolan bangladesh.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। islami andolan bangladesh শাহ আলী থানা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই জনসভার মোহতারাম সভাপতি, বিশেষ অতিথিবৃন্দ, সহযোগী সংগঠনের দায়িত্বশীল কর্মী ভাইয়েরা, বিস্তারিত আলোচনা হয়েছে, নির্দিষ্ট সময়ে আজানও হয়ে যাবে, আমি কথা লম্বা করতে চাই না। পৃথিবীর ইতিহাসে শুধু তিপ্পান্ন বছর নয়, পৃথিবীর ইতিহাসে যেহেতু রাষ্ট্রবিজ্ঞানের ছাত্র, আমার জানা নেই রাষ্ট্রপ্রধান, প্রধানমন্ত্রী, তার মন্ত্রী পরিষদ, তার এমপি বৃন্দ, উপজেলা চেয়ারম্যান, জেলা পরিষদ চেয়ারম্যান, বিভিন্ন জায়গার চোর ডাকাত হাইজাকাররা একসাথে পলায়ন করে।
প্রিয় ভাইয়ের আমার, কি চুরি করেছে আজকে কিছুটা টের পান। আমাদের মিরপুরের সাবেক এমপি মহোদয়, তারও আবার বিদ্যুৎ প্লান্ট আছে। তিনি ইন্তেকালের আগে পত্রিকায় আসছে প্রায় সাড়ে পাঁচ হাজার কোটি টাকা তিনি বিদ্যুৎ খা বাংলাদেশের বিভিন্ন ব্যাংক থেকে নিয়েছে। অনেকে তখন মিরপুর যেহেতু আসা যাওয়া করি তারা হাসতো, কারণটা কি? এখন দেখেন যত মেগা প্রজেক্ট নিয়েছে তত মেগা চুরি করেছে। বিদ্যুৎ প্লান্ট নয়, আমি আমার ভাষায় বলি, ঢাকা শহরের বিষটা যেগুলো আছে, ময়লাগুলো আছে, এই ময়লাগুলো যারা নিচ্ছে, এদেশে সোসাইটি আছে, সেই সোসাইটির চোর ডাকাতরা ওই ময়লার থেকেও পয়সা পায়। এক টাকা দুই টাকা না, একটা বাসার থেকে দুইশো টাকার নিচে কোথাও ময়লা নেয় না কারো ফ্ল্যাট। আমি তো আমার বাসার ফ্ল্যাটে চব্বিশটা ফ্ল্যাট আছে, হিসাব করে দুইশো করে দিতে হয়। আমি আমার বাড্ডা একজনকে জিজ্ঞাসা করলাম, ব্যাপার কি তোদের এত মজা কোথায়? হাসে আর বলে এইরকম পাঁচশো বাড়ি আছে, এখন ভাইয়া তুমি হিসাব করো। তো এখন আমার বক্তব্য হচ্ছে, যেই দেশের রাজনেতারা, যেই দেশের কর্মীরা, যেই দলের নেতারা এ দেশের ময়লা খাইতে পারে, ময়লার টাকার ভাগ নিতে পারে, তারা রাষ্ট্রপ্রধান চুরি করবে না কেন? চকলেটের চাটা সবাই দেয়, কেউ কিছু না পাইলে লালাটাও ছোটে, শেষ পর্যন্ত ওই লালাটাও ছুটে খেলছে। আপনি বাস্তবতা বলবেন। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান আজকে জীবিত থাকলে বলতেন, তার আত্মজীবনীতে আছে, তিনি বলেছিলেন সাড়ে সাত কোটি বাঙালি, আট কোটি কম্বল, আমার কম্বলটা কোথায়? সবাই পেয়েছে স্বর্ণের খনি, আমি পেয়েছিলাম সুরের খনি। এখন চোর তো ওনার মেয়েরা। বাংলাদেশ আওয়ামী লীগ যারা করে রাজনৈতিক অধিকার আছে। আমি বন্ধু ভাইদেরকে বলবো, রাজপথের কর্মী হিসাবে বলবো, রাজপথে আন্দোলন করার অধিকার আপনার আছে, বিএনপি করার অধিকার আছে, ইত্যাদি যে যে দল করার অধিকার আছে। বলেন তো আপনার রাষ্ট্রপ্রধান, আপনার প্রধানমন্ত্রী ওই যে ফুরুত কইরা চইলা গেলেন, বন্ডে নিয়ে গেছে, আপনাদের একটু খোঁজও নিল না দাদা? নিছে। মন্ত্রীর আগের দিন দেখেন তার মামাতো ভাই ফুফাতো ভাই হলো ঢাকার দক্ষিণের মেয়র। দেখেন যেখানে যা আছে মামাতো ফুফাতো চাচাতো খালাতো সবাই আগে সিগন্যাল পেয়েছে, উনি সবার পরে গেছে। আপনারা যারা জেলখানায় এখন দেখছেন, আমি তো বলবো বাংলার দরবেশ বেক্সিমকো গ্রুপ, তিনি তো সবচেয়ে বড় বলদ। আর এ বলদ না হলে তো তার তো রাজনীতি করার দরকার ছিল না। আজকে বলদ দেখেন, বলদের কারণে হাজার হাজার কোটি টাকা দেশ থেকে গিয়েছে।
শুধু বিদ্যুৎ খাত নয়, যত খাত আছে সকল জায়গায় সবাই চাঁদা দিয়েছে। বন্ধুরা আমার, তাদের টাকা ফিরাই আনতে চায়, আমাদের টাকা নিচে ফিরে আনা লাগবে। তবে বুবুজান ভারতে বৈশা পুনর পুনর করে আজকেও বিভিন্ন জায়গায় গন্ডগোল করতে চান। মসজিদে যে সমস্ত ইমাম সাহেবরা আছেন, অতীতে যারা ইত্যাদি করেছেন, আগে খাত সুইরা যান, নাইলে খেদাই দেবো দৌড় করে আপনাদের। মসজিদ কমিটিতে, ইমাম কমিটিতে যারা এখন দখল করতে চান, মসজিদ কমিটি দলের জায়গা নাই। মসজিদ যারা মসজিদ চালাইতে হলে মসজিদের ইমাম যিনি সভাপতি হবেন পাঁচ ওয়াক্ত ওই মসজিদের জামাতে ইমাম নামাজ না পড়লে মসজিদের কমিটিতেও থাকার অধিকার আপনার নাই। আর যদি তার ব্যত্যয় হয় তাহলে কিন্তু পড়ায় গন্ডায় তাই হিসাব করা হবে। প্রিয় ভাইরা আমার, মাদ্রাসা দখল করতে চান, বাজার দখল করেছেন, হাট দখল করেছেন, কিছু বলি নাই। প্রায় হাজার ভাইয়ের রক্ত দিয়েছে এই পৈরাসকে, এই চোরকে, ডাকাতকে সরানোর জন্য। আবার ডাকাত আসবে, এই সুযোগ আর দ্বিতীয়বার দেওয়া হবে না। আমি দলীয় প্রধানকে বলবো, তারা কোন দলের আমি জানি না, শাহ আলী যারা আছেন তারা তো জানেন। আমি দলীয় কথাকে বলবো, যারা ডাকাতি করে, যারা হাইজাকি করে, তারা একটা দল, তারা রাষ্ট্রের কোনো দলের না, তারা ক্ষমতার দল, তারা অর্থ পাচার করতে পারে, তাদেরকে বয়কট করার আহ্বান করছি। প্রিয় ভাইয়েরা আমার, শেষ করব। স্বাধীনতার উত্তর তিপ্পান্ন বছরে এই দেশের চাঁদা কেউ কম দেয় নাই। একাত্তর থেকে পঁচাত্তর টাকা ছিল কম, চারশে কম। পঁচাত্তর থেকে যে এই পর্যন্ত আসছে চারশে কম। এক নব্বই বিরাশি থেকে নব্বই তখনও কিছু ছাড়ছে। যেমন আয় তেমন করছে, যেমন ইনকাম তেমন চুরি, তেমন চুরি করেছে। একানব্বই থেকে ছিয়ানব্বই, ছিয়ানব্বই থেকে দু হাজার এক, দু হাজার এক থেকে দু হাজার সাত, দু হাজার সাতের থেকে জবরদস্ত বাতলের মতো বসছে। যখন ক্ষমতায় বসছে এদেশে এখন কোনো মানুষ নাই, ঠিক না? বিদ্যুৎ বিলগুলো দেখেন এখন বেরোচ্ছে। মাননীয় প্রধানমন্ত্রী নিজে বলছেন মেট্রো রেল চালাইতে এক বছর সময় লাগবে, তিনশো কোটি টাকা খরচ হবে। বলছে বলছে কয় টাকা খরচ হয়েছে দাদারা? মাত্র কয়েক কয়েক টাকা, কয়েক কোটি টাকা খরচ হয়েছে। কিন্তু তিনি প্রকাশ্যে বলেছেন, কেঁদেছেন। তো যেই জন্য আমি বলতে চাই, আসুন আমরা একটা, আমরা যারা পাবলিক আছি, আমরা জনগণ আছি, বাস্তবতা দেখেন। বাংলাদেশের জাতীয় সঙ্গীত বাজালে সেখানে গানের বাদ্য আছে। আফগানিস্তানের পররাষ্ট্রমন্ত্রীরা এদেশে যারা ছিলেন কূটনীতিকরা দাঁড়ায় নাই, গান যেখানে চলে দাঁড়াইতে পারে না।
যেই দেশ আমার চেয়েও বিধ্বস্ত ছিল ইসলাম মানুষের জন্য, আমি আহ্বান করতে চাই, আসুন আমরা তাদেরকে প্রত্যাখ্যান করে এদেশে একটি সুশীল সমাজ কায়েম করতে চাই। সুজলা সফলা শস্য শ্যামলা সোনার বাংলা। আল্লাহ তাআলা আমাদেরকে সোনার বাংলা তৈরি করার জন্য সোনার মানুষ লাগবে, আর সোনার মানুষ উলামা একরাম ছাড়া সোনার মানুষ এদেশে হয় নাই প্রমাণ করেছে। দ্বিতীয় বলে শেষ করতে চাই, কাউমিয়া মাদ্রাসার ছাত্র তালবে এলেমদের মাদ্রাসা সনদের যে দাবি দিয়েছেন এবং ছয়টা কমিটি করছেন, এই ছয় কমিটিতে মাননীয় প্রধান উপদেষ্টাকে অনুরোধ করব উলামা একরামকে স্থান দেন, তা না হলে কিন্তু রাজপথে নামার আছে, আমরা নামতে বাধ্য হব ইনশাআল্লাহ। এমুকরে দিয়ে হেমুকরে দিয়ে কাজ হবে না। সর্বশেষে যাওয়ার আগে ইলেকশন কমিশনার ছিলেন ইন্তেকাল কমিশন, তিনি বলে গেছেন বাংলাদেশে সুষ্ঠু নির্বাচন করতে পিআর ছাড়া কোনো ব্যবস্থা নাই। আমি প্রধান উপদেষ্টাকে অনুরোধ করব ইমপ্লিমেন্ট অফ পিআর, দেশের মানুষ সুস্থভাবে ভোট দেখ, দলকে ভোট দেখ, ডাকাতদেরকে নয়। টাকা দিয়ে তারা এমপি হয়, এমপি হলে কোটি টাকা ডেলি ইনকাম হয়। মিরপুর শাহ আলী যে এমপি হয়, পার ডে তার এক দেড় কোটি টাকা এমনি আসে, বাসায় বস্তা আসে, তাই সে দশ কোটি খরচ করতে তার সমস্যা কোথায়? এই জন্য পিআর ছাড়াই দেশের ব্যবস্থা নাই। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। সুন্দর একটি সফল প্রোগ্রাম করার জন্য শাহ আলী থানাকে ধন্যবাদ জানিয়ে আমার কথা দেয়া শেষ হয়। কথা দিয়ে দেয়, দেখা হবে রাজপথে, দেখা হবে আন্দোলনে, দেখা হবে অধিকার আন্দোলনে। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন।